আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের জন্য সুন্দর কিছু কুর্তি নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে তসর সিল্কের মধ্যে থাকবে। অল ওভার হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে সাইড বর্ডারটা হচ্ছে কাজ করা এন্ড মাঝখানে জমিনে ছিটা ছিটা কাজ করা, নেক পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে, হাতাতেও কাজ করা রয়েছে। তো এই ওয়ান পিসের প্রাইস কত থাকবে একটু বলতে পারেন? একদমই মাথা নষ্ট প্রাইস আজকে দিব। ব্যাক পোর্শন সম্পূর্ণ প্লেন থাকবে আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু ফার্স্টে বলেছি যে তসর সিল্কের মধ্যে থাকবে। একদমই স্ট্যান্ডার্ড একটা কুর্তি আপনারা পেয়ে যাবেন আজকে ধামাকা অফার প্রাইসে। তো ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, প্রত্যেকটা ডিজাইনই এক এক করে দেখাবো। এন্ড এগুলো সাইজগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে, বেশিরভাগই হচ্ছে আপনার 44 অ্যান্ড হচ্ছে 46 সাইজের থাকবে। এটা হচ্ছে রেড কালার বল প্রিন্টের মধ্যে চলে আসবে। এই হচ্ছে ফুল ড্রেসটা। তো মাত্র 500 টাকা কিন্তু আপনারা এই কুর্তিগুলো পেয়ে যাবেন, যেটা একদমই রিজনেবল প্রাইস বলতে পারেন। এত সুন্দর একটা কাজ করা কুর্তি, যেটা স্ট্যান্ডার্ড একটা কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা। দেখেন এটার ডিজাইনটা আরো সুন্দর অ্যান্ড প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে অর্ডার করে ফেলতে পারেন। দেখেন এটার প্রিন্টটা তো আরো জোস থাকবে, ওয়াও। তো যারা হচ্ছে ফ্রি সাইজ চাচ্ছেন একটু বড় সাইজের মধ্যে, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। যারা ছোট সাইজ চাচ্ছেন 38 সাইজের বা হচ্ছে 40 সাইজের, তারা নিয়ে একটু ছোট করে নিতে হবে। যেহেতু এটা ফ্রি সাইজ করা হয়েছে, তো অবশ্যই আপনাদের নিয়ে একটু সাইজ মেজারমেন্ট হচ্ছে একটু কাস্টমাইজ করে নিতে হবে। এটাও কিন্তু অনেক সুন্দর, ওয়াও। প্রত্যেকটা নেক পোর্শন ডিজাইন করা থাকতেছে, হাতায় ডিজাইন করা এন্ড সাইডের বর্ডার ডিজাইন করা রয়েছে। জাস্ট একদম মাথা নষ্ট কুর্তি আপনারা মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন, একদমই মাথা নষ্ট এক কথায়। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর, ডিজাইনগুলো দেখবেন, জাস্ট একটু ভিডিওটা সম্পূর্ণ দেখার ট্রাই করবেন, কারণ অনেকগুলো কুর্তির ডিজাইন আছে, সবগুলো এক এক করে ওপেন করে দেখাবো। এন্ড প্রাইসটা সম্পূর্ণ 500 টাকায় পেয়ে যাবেন, যেহেতু এটা ডিসকাউন্ট প্রাইসে। তো এটা হচ্ছে অ্যানাদার একটা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। আর ডিজাইনগুলো জাস্ট মাথা নষ্ট, দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, মাথা নষ্ট ফিনিশিং। তারপরে হচ্ছে অ্যাশের মধ্যে অ্যানাদার আরেকটা ডিজাইন, নেক পোর্শন ডিজাইন করা রয়েছে, নেকের হচ্ছে নিচের প্যানেলটা হচ্ছে ডিজাইন করা রয়েছে, অনেক সুন্দর। আর একটু হাতাটা একটু দেখিয়ে দিই, আর এটার মধ্যে ছিটা ছিটা কাজ রয়েছে, এটা হচ্ছে হাতাটা। প্রাইস অনলি ফর 500 টাকা। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে সাথে সাথে হচ্ছে অর্ডারটা করে ফেলবেন। এটা অনেক সুন্দর। তো অনেকে মনে করতে পারেন যে ডিজাইনটা আরেকবার দেখাইছি আমরা, এটার মধ্যে কিন্তু নিচের প্যানেলটা চেঞ্জ হবে, গলার নেক পোর্শনটা কিন্তু চেঞ্জ থাকবে সম্পূর্ণ, এক একটা ডিজাইন এক এক রকম থাকবে। প্রাইস অনলি 500 টাকা পেয়ে যাবেন। And inside Dhaka outside Dhaka both side হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা, ফুললি ক্যাশ অন ডেলিভারি। তো এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, এটা নেক পোর্শন হাতাতে কাজ রয়েছে অ্যান্ড ফুললি ড্রেসটাতে কাজ থাকবে। এই যে এখানে হচ্ছে ছিটা ছিটে কাজ রয়েছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। অ্যান্ড আমাদের ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা অ্যান্ড আউটসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা। তো এটা হচ্ছে অরেঞ্জ অ্যান্ড হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র 500 টাকা।
সম্পূর্ণ কাজটা কিন্তু লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। এটাও কিন্তু অনেক সুন্দর, ওয়াও। আর এটা কিন্তু যখন আপনারা পরবেন আউটফিটটা জাস্ট জোস লাগবে। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। নেক পোর্শনটা কত সুন্দর করে ডিজাইন করা, এন্ড এখানে বর্ডার ডিজাইন করা, এখানে ডিজাইন করা রয়েছে, বোথ সাইড ডিজাইন করা থাকছে। এটাও কিন্তু অনেক সুন্দর, ওয়াও। এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট থাকবে। প্রাইস অনলি 500 টাকা। তো যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে স্ট্যান্ডার্ড কিছু কুর্তি চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। এন্ড পরেও কিন্তু কমফোর্টেবল হবে। জাস্ট একটা ইনার আপনারা নর্মালি ইনার যদি নিয়ে নেন তাহলে পরে অনেক আরাম পাবেন। এটাও কিন্তু অনেক সুন্দর, ব্লু কালারের মধ্যে নেক পোর্শন ফুললি ডিজাইন করা এন্ড পুরো ড্রেস ডিজাইন করা। তো ভিডিওটা শেষ করার আগে হচ্ছে আমাদের শোরুমে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আপনারা যারা ইনসাইড ঢাকা যাচ্ছেন তারা কিন্তু শোরুম ভিজিট করতে পারেন, চাইলে শোরুম ভিজিট করে দেখে শুনে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের full address, Billal enterprise, showroom 361, elephant, Dhaka 1205। এখানে নাম্বারগুলো আছে, এখানে কন্ট্যাক্ট করে হচ্ছে আপনারা শোরুমে অথবা হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।